দীঘায় আমরা কম বেশি সকলে গিয়েছি, কিন্তু দীঘার সামনে যে ঢেউসাগর রয়েছে সেখানে হয়তো আমরা অনেকেই যাইনি। আমিও আগের বারে যখন দীঘা এসেছিলাম আমিও কিন্তু এটা মিস করে গিয়েছিলাম, তাই এবারে কোনো রকম আর মিস নয়, একেবারে চলে গিয়েছিলাম দ্বিতীয় দিনে সোজা ঢেউসাগরে। সমুদ্রের পাড় ধরে, মানে দীঘার নিউ দীঘা যে সি বিচ রয়েছে সেখান থেকে সোজা হেঁটে 7 থেকে 8 মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব এই ঢেউসাগর পার্কে। সমুদ্রের ধারেই এই পার্কটা তৈরি হয়েছে আর পার্কটা দেখতে বেশ সুন্দর। আমরাও প্রথমবার গিয়েছিলাম আর আমাদের তো দারুণ লেগেছে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। বিকেলের দিকে হাতে একটু সময় নিয়ে মোটামুটি 1 থেকে 2 ঘন্টার মতো হাতে সময় নিয়ে একটু ঘুরে আসতে পারেন এই সমুদ্র সৈকত থেকে, বেশ ভালো লাগবে। বিকেলবেলা সমুদ্রের পাড়ে বসে এই যে ঠান্ডা হাওয়াটা আর তার সাথে এরকম মনোরম দৃশ্য উপভোগ করতে কারই না ভালো লাগে। আর পার্কটা বেশ সাজানো গোছানো, পুরো পার্কটা ঘুরে দেখতে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা লাগবে। এখানে নানা ধরনের অ্যাক্টিভিটি রয়েছে, চাইলেই টিকিট কেটে সেই অ্যাক্টিভিটিগুলো করা যেতে পারে। বাচ্চাদের জন্যেও রয়েছে নানা ধরনের অ্যাক্টিভিটি। বিকেল থেকে যখন সন্ধে নেমে আসবে এখানে আলো দিয়ে খুব সুন্দরভাবে পার্কটাকে সাজানো হয় আর এই আলোগুলো দেখতে কিন্তু বেশ লাগছিল। আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে কৃত্রিম টয় ট্রেনের ব্যবস্থা রয়েছে, যেটা অনেকেই আমরা পছন্দ করি আর বাচ্চাদেরও বেশ ভালো লাগবে। পুরো পার্কটা আমরা ঘুরে দেখার পরে সমুদ্রের পাড়ে বসে কিছুটা সময় কাটিয়েছিলাম। এখানে ফটো তোলার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আর বিশেষ করে এই যে জাহাজটা বানানো রয়েছে এটা তো বেশ সুন্দর। একদম সমুদ্রের পাড়েই এই ঢেউসাগরটা যেহেতু অবস্থিত, তাই সমুদ্রের খুব সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায়। মাত্র 20 টাকা করে মাথা পিছু টিকিট নিয়েছিল, আর 20 টাকা করে টিকিট কেটে আমরা এই সুন্দর একটা পার্ক ঘুরে দেখলাম, সত্যিই সুন্দর লাগছিল। আর পার্কের ভেতরেই রয়েছে অনেক খাবার দোকান, চাইলেই এখান থেকে আমরা কিন্তু টিফিনটা সেরে নিতেই পারি। আর সমুদ্রের পাড়ে বসে এরকম খাওয়া দাওয়ার সাথে এরকম উপভোগ সত্যিই অসাধারণ। আমাদের তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।